আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো সাতোশি অ্যাপসের নতুন কিছু আপডেট নিয়ে, ঠিক আছে? তো এই আপডেটটা হচ্ছে, আপডেটটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে প্লে স্টোরটা সরি সাতোশি অ্যাপসটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তো সাতোশি অ্যাপসটা ওপেন করে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা নতুন আপডেট দিয়ে এটা সর্বপ্রথম আপনাদের সাতোশি অ্যাপসে ঢোকার পর আপনারা দেখবেন যে এখানে নিউ ভার্সন আপডেট লেখা আসবে, ঠিক আছে? অবশ্যই আপনারা ওখানে ক্লিক করে প্লে স্টোর থেকে আপলোড করে নেবেন, ঠিক আছে? প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেটে ক্লিক করে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসার সাথে আপনারা কী করবেন, এই যে মি অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে সবার নিচে দেখতে পাচ্ছেন মি অপশন, এই মি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন উপরে দেওয়া থাকবে লগ ইন, ঠিক আছে? এখানে আপনারা লগ ইনে ক্লিক করে আপনার জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। যদি আপনাদের পাসওয়ার্ড মনে না থাকে সেক্ষেত্রে আপনারা ফরগেট মেরে আপনারা পাসওয়ার্ডটা বের করে নিয়ে লগ ইন করবেন, ঠিক আছে? তো দেখেন তারপর হচ্ছে এখানে আপনাদের যে ফ্রি মাইনিংয়ের যে কোরগুলো আছে, কোর কয়েন, বিটিসি, তারপর হচ্ছে CTO, সেটা আপনারা দেখতে পারবেন এখান থেকে। এই দেখতে পাচ্ছেন এখানে সব আছে, core, BTC, Ethereum, oex, OG, colend, CTO, ঠিক আছে? এখানে আপনারা সব কিছু দেখতে পারবেন। এটা তারা নতুন আপডেট দিয়ে এরকম করছে, ঠিক আছে? তারপর আপনারা লগ ইন করার পর এই যে আপনারা এয়ারড্রপে ক্লিক করবেন, এখানে এয়ারড্রপ আছে, ঠিক আছে? এই যে এয়ারড্রপে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে একটু স্ক্রল করে আসবেন, এই যে এখানে ক্লেম লেখা আছে। এখন আমরা যে প্রজেক্টের কাজ করতেছি এটা হচ্ছে এক্কা প্রজেক্ট, ঠিক আছে? এই যে এখানে আমাদের ক্লেম করে নিতে হবে এই কয়েনটা, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা অবশ্যই অ্যাপসটা সাতোশি অ্যাপসে ঢুকে আপনারা দেখবেন যে উপরে আপডেট লেখা আসছে, আপডেটে ক্লিক করে প্লে স্টোর থেকে আপডেট করে নিয়ে আপনারা এই যে ওপেন করার পর এই যে মি অপশন আসবে, মিতে ক্লিক করে আপনাদেরকে জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এই যে এয়ারড্রপে এসে এভাবে আপনাদের আগের মতো করে ক্লেম করতে হবে, ঠিক আছে? এই যে এখানে ক্লেম করতে হবে। আর আমরা যে এই যে প্রজেক্টের যে মাইনিংটা করতেছি এটা আর সময় আছে হচ্ছে, মাইনিং করার সময় আছে মাত্র 33 দিন 22 ঘন্টা, ঠিক আছে? তারপর এখানে আমরা প্রজেক্ট দেখতে পারবো, এই যে প্রজেক্ট লেখা আছে, ঠিক আছে? প্রজেক্ট দেখতে পারবো। মানে এক কথা এখানে তারা আপডেট দিয়ে পুরো ইটা চেঞ্জ করছে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আপডেট দিলে বুঝতে পারবেন।
আর এখানে এয়ারড্রপে এসে আপনারা ক্লেম করতে থাকবেন 1 ঘন্টা 2 ঘন্টা পর, ঠিক আছে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।